আমি মোহাম্মদ আব্দুস সবুর তালুকদার, আহ্বায়ক ইউনাইটেড পিপুলস আপ বাংলাদেশ সিরাজগঞ্জ জেলা শাখা। সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমার সংগঠন ইউনাইটেড পিপুলস আপ বাংলাদেশ সিরাজগঞ্জ জেলার আহ্বায়ক হিসেবে আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে সিরাজগঞ্জ এক আসনে সিরাজগঞ্জ, কাজীপুর তথা সিরাজগঞ্জ সদর আংশিক এক আসনটি যেটি গঠিত, সেই আসনে আমার সংগঠন ইউনাইটেড পিপুলস আপ বাংলাদেশের নিবন্ধন না থাকায় আমি স্বতন্ত্র সংসদ পদপ্রার্থী হিসাবে ঘোষণা করেছি। সেক্ষেত্রে আমি সিরাজগঞ্জ এক আসনের কাজীপুর ও সদরে আংশিক সর্বস্তরের জনসাধারণকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আমি ইতিমধ্যেই সিরাজগঞ্জ এক আসনে কাজীপুরে তথা সিরাজগঞ্জ সদরের আংশিক সর্বস্তরের মানুষের কাছে যাওয়ার চেষ্টা করেছি এবং মানুষের কথাগুলো শোনার চেষ্টা করেছি। আমি জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদদেরকে প্রথমেই স্মরণ করি। আমি স্মরণ করি ছাত্র বন্ধুদেরকে, যুবকদেরকে, কৃষকদেরকে এবং মেহনতি মানুষদেরকে। আমি স্মরণ করি শিক্ষাজীবী এবং পেশাজীবী ভাই ও বন্ধুগণ আমার। প্রিয় ভাই এবং বন্ধুগণ আমার, আপনাদের কাছে আমার একটি দাবি থাকবে, একটি মেসেজ থাকবে। আমি যদি সিরাজগঞ্জ এক আসনে নির্বাচিত হতে পারি, আমি কাজীপুর তথা ছোনগাছা নদী ভাঙনের যে স্থায়ী বাঁধের নির্মাণে আমি কাজীপুরের উন্নয়নের যাত্রাকে ধরে রেখে আমি আমার কার্যক্রম চালিয়ে যাব। আমি যদি আমি যদি নির্বাচিত নাও হতে পারি, আমি জনগণের পাশে থাকব, ছাত্র সমাজের পাশে থাকব, যুব সমাজের পাশে থাকব এবং কাজীপুর এক আসনকে মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত করব ইনশাআল্লাহ। আপনারা জানেন, বিগত সময় ফ্যাসিস্ট স্বৈরাচারের ক্লান্তে আমি জেল জুলুম, মামলা হামলার শিকার হয়েছি এবং পাঁচই আগস্টের পূর্বে এমন কোনো নজির নেই যে আমি সেই কার্যক্রমের সাথে জড়িত হইনি। আমি স্বাস্থ্য খাতে, শিক্ষা খাতে মানুষের পাশে থেকেছি। কেউ বলতে পারবেন না আমি কোনো চাঁদাবাজির সাথে জড়িত হয়েছি। যেখানেই চাঁদাবাজি সেখানেই আমি মোকাবেলা করেছি, প্রতিহত করেছি। আমি যদি নির্বাচিত হই, কাজীপুরে কোনো সন্ত্রাস থাকবে না, কাজীপুরে কোনো চাঁদাবাজ থাকবে না, কোনো মামলা বাণিজ্য থাকবে না। আমি আমার সিরাজগঞ্জ এক আসন কাজীপুরকে সুন্দর একটি বৈষম্যহীন কাজীপুর মডেল হিসাবে আমি উপহার দিব। আমি জনগণের কাছে দোয়া চাই, দেশবাসীর কাছে দোয়া চাই এবং কাজীপুরের সকল মেহনতি মানুষের দল মত নির্বিশেষে সবার কাছে দোয়া চাই। সবার একজন সন্তান হিসাবে, একজন শুভাকাঙ্ক্ষী হিসাবে, একজন ভাই হিসাবে এবং ছাত্র ভাইদের একজন বড় ভাই হিসাবে আমি তোমাদের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই এবং সবাইকে আমি একসাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে আমি আমার কাজীপুরকে, সিরাজগঞ্জ এক আসনকে সুন্দরভাবে সাজাবো। এটা আমার প্রতিশ্রুতি নয়, এটা আমার ওয়াদা। আমি যদি নির্বাচিত হতে পারি, কাজীপুরের যে বাজেট আসবে সেটি প্রত্যেক মাসিকভাবে জনগণের সামনে আত্মপ্রকাশ করা হবে। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সিরাজগঞ্জ এক আসন, কাজীপুরবাসী জিন্দাবাদ, সদরের আংশিক সর্বস্তরের জনসাধারণ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।